আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারী ইউনিয়নের চরকাটারী চর। এটা হচ্ছে চরকাটারী চরের নতুন বসত বাড়ি, খুবই সুন্দর। কিছুদিন আগে কিন্তু বর্ষা মৌসুম ছিল, এখন পানি অনেকটাই শুকিয়ে গেছে, তারপরেও কিছু পানি রয়ে গেছে। এই দেখুন, যেটা আপনার নিচে জমিতে সেই পানিতে জায়গায় পানি আপনার জমায় রয়ে গেছে। আর চরাঞ্চলের যে বাড়িঘরগুলো অসাধারণ। এটা হচ্ছে চরাঞ্চলের মেঠোপথ। এই মেঠোপথ ধরেই যাচ্ছি আপনাদের চরাঞ্চলের কিছু দৃশ্য দেখানোর জন্য। আসলে যারা চরে বসবাস করে বসবাস করে কিন্তু অনেকটাই শান্তি, আর বাজারঘাট করা একটু কষ্ট, তাছাড়া কিন্তু অনেকটাই বসবাস করে শান্তি, কারণ যখন যেটা মন চায় সেইটাই করতে পারে। সবাই গরু বাছুর পালন করতে পারে। আর এখন কিন্তু বর্তমান এই কাশফুলের মৌসুম, দেখুন কত পরিমাণ কাশফুল হয়ে গেছে, সব জায়গায় কিন্তু কাশফুল হয়ে গেছে। বিশেষ করে এই দৃশ্যটা বেশি ভালো লাগে। আমার সামনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, সামনে হচ্ছে মেঠোপথ, আর দুই সাইডে হচ্ছে চর অঞ্চলে যে বসত বাড়ি সেই বাড়িগুলো। এই যে একটা ঘর দেখুন, সামনে হচ্ছে পানি আর ধান ক্ষেত, এদিকেও বাড়িঘর, এদিকেও বাড়িঘর। আমাদের চরে আসতে চাইলে আপনার মানিকগঞ্জ থেকে দৌলতপুর আসতে হবে, দৌলতপুর থেকে নিশ্চিন্তপুর খেওয়াঘাট, তারপরে কিন্তু এই চরে আসতে পারবেন। নিশ্চিন্তপুর খেওয়াঘাট থেকে ট্রলারে করে চরকারে চরে আসতে পারবেন। আমাদের চরের বয়স হচ্ছে তিন থেকে চার বছর বয়স হবে। যে যে সুন্দর বাড়িটা দেখাচ্ছিলাম, বাড়ির সামনে হচ্ছে কাশফুল, অপরূপ সৌন্দর্য ভরা চরকাটারী চরের বসত বাড়ি। ক্যামেরায় যতটা বেশি সুন্দর লাগতেছে তার থেকে সামনাসামনি আর বেশি সুন্দর লাগবে। আমাদের চরাঞ্চলের রাস্তা কিন্তু অনেকটা ভেঙে গেছে, কারণ হচ্ছে কিছুদিন আগে যে বর্ষা মৌসুম ছিল, পানিতে সব রাস্তাঘাট একদম ভেঙে গেছে।
দেখুন চারোপাশেই কিন্তু চর অঞ্চলের সেই বসত বাড়ি, নতুন বসত বাড়ি। সে দেখে শেষ করা যাবে না, অনেক বড় এরিয়া দিয়ে আমাদের চরের যে বসত বাড়িগুলো আছে সেই বাড়িঘর। যাই হোক, আজকে ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।